স্থানীয় সময় বৃহস্পতিবার New York, Chicago, Los Angeles, Atlanta সহ ৪০টি ব্যস্ততম বিমানবন্দরে ধাপে ধাপে ফ্লাইট কমানোর নির্দেশ দেয় যুক্তরাষ্ট্র ফেডারেল এভিয়েশন সংস্থা। প্রথম ধাপে ৪% ফ্লাইট কমলেও যদি শাটডাউন অব্যাহত থাকে তাহলে আগামী শুক্রবার তা ১০ শতাংশে পৌঁছবে। প্রধান চার এয়ারলাইন ডেল্টা, ইউনাইটেড, আমেরিকান ও সাউথ ইস্ট এরই মধ্যেই শত শত ফ্লাইট বাতিল করেছে। শুধু ডেল্টাই শুক্রবার ১৭০টি এবং আমেরিকান এয়ারলাইন দৈনিক ২২০টি ফ্লাইট স্থগিত রাখছে। এতে বিপাকে পড়েছেন লাখো যাত্রী। ফ্লাইট বাতিলের পাশাপাশি যাত্রীদের জন্য বিশেষ ছাড় ঘোষণা করেছে বেশ কয়েকটি কোম্পানি। যাত্রীরা চাইলে অতিরিক্ত ফি ছাড়া টিকিট পরিবর্তন বা ফেরত নিতে পারবেন। ফ্রন্টিয়ার এয়ারলাইন্সের প্রধান নির্বাহী যাত্রীদের বিকল্প ফ্লাইট বুক করার পরামর্শ দিয়েছেন, যাতে তারা আটকে না পড়েন। দীর্ঘমেয়াদী শাটডাউনে সরকারি কর্মীদের বেতন বন্ধ থাকায় বিমান নিয়ন্ত্রণ টাওয়ার ও নিরাপত্তা চৌকিতে দেখা দিয়েছে তীব্র জনবল সংকট। শুধু এফএ এর অধীনেই ৪৫০টির বেশি পদ শূন্য। নিয়ন্ত্রণ কর্মীরা বেতন না পেয়ে অন্য চাকরির দিকে ঝুঁকছেন বলে জানিয়েছেন National Air Traffic Controllers Association. এদিকে বিমান চলাচল নিরাপদ রাখতে ফ্লাইট কমানো হয়েছে বলে জানান এফএএ প্রশাসক ব্রায়ান বেডফোর্ড। আর এটি একদিনের সমস্যা নয় দাবি করে পরিবহন সচিব শন ডাফি বলেন, সারা দেশের জন্য এটি একটি সতর্ক সংকেত। শিউলি রোজা, সময় সংবাদ।